হ্যাঁ যাবেন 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 ভাই, ফ্যাক্টরি ফ্যাক্টরি ফ্যাক্টরি।
আপা ফ্যাক্টরি যাবেন?
হ্যাঁ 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 ভাই, ইন্টারভিউ দিবেন নাকি?
হ আপা, একটা ইন্টারভিউ আছে, চাকরির ইন্টারভিউ, তাড়াতাড়ি চলেন। হ্যাঁ চলেন চলেন। আপা আর কয়জন লাগবো? এতগুলো টাকা, যাক আমি অন্য গাড়িতে যাবো। আপু যাবো না
জি কেন ভাইয়া যাবেন না কেন, কি হয়েছে?
আপু, বাসায় একটা জরুরি কাগজ থুয়ে আইছি, ওইটা নিয়ে ইন্টারভিউ দিতে যাইতে হবে, তাই আমি বাসায় চলে যাই।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ আপু।
অটো যাবেন যাবেন যাবেন, ফ্যাক্টরি ফ্যাক্টরি ফ্যাক্টরি, হ্যাঁ ফ্যাক্টরি যাবেন।
এ আপু যাবেন?
হ্যাঁ কোথায় যাবেন?
আপু ওই সামনে ফ্যাক্টরি আছে না, ওই না যাবো। ভাড়া কত?
ভাড়া যত তাই তো দিবেন, বেশি তো আর দিবেন না। উঠেন ভাই উঠেন।
আচ্ছা আপু ঠিক আছে, একটু তাড়াতাড়ি যান, আমার একটা জরুরি কাজ আছে তো। এতগুলা টাকা সাথে মোবাইল, এটা কি রাখলো? যাই হোক টাকাগুলো তো পাইছি, এখন আর অটো যাবো না, অন্য অটো যাবো গা। এই টাকাগুলা যার, সে আসার আগে আমি বাইকে দিন থেকে মোবাইলের টাকাগুলো। আপু আসলে কি হয়েছে, আমার পাঁচটা আনি নাই তো, বাসায় থুয়ে আইছি, এখন আমি হেঁটে যাই।
আরে ভাই আপনার কাছে ভাড়ার টাকা নাই?
না আপু আমার কাছে ভাড়ার টাকা নেই।
আরে ভাই ভাড়ার টাকা নাই তো কি হয়েছে, মানুষের বিপদ কি সব সময় থাকে? আপনি ওঠেন, ভাড়া লাগবো না, আমি আপনাকে এমনি পৌঁছাই দিতেছি।
না না আপু আমি চলে যাই, আমি পুরুষ মানুষ, আমি পায়ে হেঁটে যেতে পারবো।
ফ্যাক্টরি ফ্যাক্টরি ফ্যাক্টরি, কে যাবে কে যাবে?
হ্যাঁ আপু যাবেন?
হ্যাঁ হ্যাঁ যাবো, উঠেন। হ্যাঁ আপু উঠেন উঠেন, তাড়াতাড়ি উঠেন।
আচ্ছা ঠিক আছে। টাকা, ফোন। আপু এই যে এতগুলো টাকা, মোবাইল, এগুলো কার?
জি আপু।
মনে হচ্ছে আপনার।
আরে আপু কি বলেন, এগুলো তো আমার না, মনে হয় আপনারই।
না না না, এগুলো আমার না, মনে হয় আপনারই। দেখেন, এ দেখেন কতগুলো টাকার ফোন, এগুলো মনে হয় আপনার।
না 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 আপু এগুলা তো আমার না।
এগুলো আপনার না?
না না না।
তাহলে মনে হয় কোনো একজন যাত্রী এখানে রেখে গেছে। নেন আপনি রেখে দেন।
আরে আপু এগুলো আপনি রেখে দেন।
না না, আমি অন্যের জিনিস রাখতে পারবো না। আপনার গাড়ি, আপনার যাত্রী, আপনি এগুলো রেখে দেন, সেটাই ভালো হবে।
আরে আপু আপনারই ব্যাগ থেকে পড়ছে মনে হয়, এই টাকা আপনারই, আপনি রেখে দেন।
আরে আপু না, আমার ব্যাগে শুধু বিশটা টাকাই আছে, আমি যাচ্ছি তো ইন্টারভিউ দিতে, আমার কাছে তেমন টাকা পয়সা নাই। এগুলো আপনার গাড়ির কোনো না কোনো যাত্রী ফেলে রেখে গেছে আপু, এগুলো আপনিই রাখেন।
আরে আপু শুনেন, তাহলে আপনি যখন পেয়েছেন এগুলার মালিক আপনি, আপনি রেখে দেন।
আরে
যে পায় সেই মালিক থাকে, আপনি পেয়েছেন আপনি মালিক, আপনি রেখে দেন।
না না আপু, আমি এই পাপ কাজ করতে পারবো না। এই পাপ কাজ করলে আল্লাহর কাছে আমার ঋণী থাকতে হবে। আমি এমনিতে গরিব মানুষ, এত টাকা আমি আবার ক্ষতিপূরণ সহকারে আল্লাহর কাছে জমা দেওয়া লাগবে। আপনি নেন, আপনি এই টাকাটা রাখেন।
আরে আপু রাখেন তো এগুলা, আমি হয়তো ইন্টারভিউ দিতে যাচ্ছি, ইন্টারভিউ দিয়ে আমার চাকরিটা খুব প্রয়োজন। যদি আমি চাকরিটা না পাই তাহলে আমার মা বোনকে আমি খাওয়াতে পারবো না। শুধু শুধু আমি ঝামেলায় পড়ে যাচ্ছি, আমার সময় নাই। আপনি এগুলো রাখেন, রেখে আমাকে উদ্ধার করেন।
আপু ইন্টারভিউ দেওয়া লাগবে না, আপনার চাকরি হয়ে গেছে, ঠিক আছে? আমি হইলাম কোম্পানির এমডি, আমি ভালো একটা সৎ লোক খুঁজতেছিলাম, কাউকে পেলাম না, সৎ লোক হিসাবে আপনাকে পেয়েছি। আপনাকে আমি আমার ম্যানেজারের দায়িত্বটা দিব, সব কিছু আপনি দেখাশোনা করবেন। আপনার স্যালারি হবে পঞ্চাশ হাজার টাকা, ঠিক আছে? আমি একজন সৎ লোক খুঁজতেছিলাম, চলেন আপনাকে আমি ফ্যাক্টরিতে নিয়ে যাই, আপনার ইন্টারভিউ এইখানেই হয়ে গেছে।
আচ্ছা
এই দাঁড়ান,
কি হয়েছে ভাই?
আপনি যে মোবাইল টাকা নিছেন ওইগুলো দেন।
কিসের মোবাইলের টাকা?
কিসের মানে মোবাইলের টাকা? অটোতে যে টাকাগুলা নিছেন ম্যাডামের সাজানো নাটক ছিল। দেন টাকা দেন, মোবাইল দেন,
কি বলেন,
দেন দেন দেন। কি বলেন? হ্যাঁ, ইন্টারভিউ আপনার হবে না, ইন্টারভিউ হয়ে গেছে, ওই অটোর মধ্যে ইন্টারভিউ হয়ে গেছে।
আমি ইন্টারভিউ দিতে আসছি তো।
দেন টাকা দেন। ইন্টারভিউ লোক দেন।
না তুমি তো
সামান্য মেয়ে এই টাকা লোভে সামলাইতে পারছেন না, আবার বড় একটা কোম্পানি সামলাবেন। যান যান এখান থেকে, লোভী মানুষ। হ্যাঁ দাঁড়া, এই দাঁড়া, ওই যা।
এই জাহাজটা ইন্টারভিউ দিতে যাইতাছি, আটকাস কে বল?
ইন্টারভিউ দিতে যাইতেছ, ইন্টারভিউ তো অটোর মধ্যে হয়ে গেছে। মোবাইলের টাকা দে নিছ, মোবাইলের টাকা দে।
কেয়ার মোবাইল আর টাকা
কি আর মোবাইলের টাকা বেটা? তুই যে অটোতে মোবাইলের টাকা নিছ, এটা হইছে ম্যাডামের সাজানো প্ল্যান আছিল, তোর ইন্টারভিউ হয়ে গেছে গা। দে টাকা গো, টাকা দে।
তাই
ইন্টারভিউ দিবার আইছে, যা যা, লুক কর বেটা, যা। এরম লোক দেখি জীবন অফিস চলবো?
আসেন আপু আসেন, আপনাকে সব কিছু বুঝিয়ে দিই।
আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম সালাম। তোমাকে যে আমি ছবি পাঠাইলাম ওদেরকে ধরছো?
হ্যাঁ, এই যে টাকা রেখে দিছি যে ওটাতে, আপনি ছবি হুম,
মোবাইল রাখছো? আচ্ছা, এই যে সৎ লোক পাইছি, ওই আজকে থেকে ফ্যাক্টরি ম্যানেজার, ওরে নিয়ে যাও, নিয়ে ওর সব দায় দায়িত্ব বুঝাই দাও। আর আমি এখন বাসায় চলে যাচ্ছি, ঠিক আছে?
সমস্যা নাই আপু, আপনার অনেক বুদ্ধি আছে বুঝছেন,
আর বুদ্ধি না খাটালে কি সৎ লোক পাইতাম? সব দুর্নীতি করে আমার ফ্যাক্টরি উদাও করে দিত। আমি থাকি দেশের বাহিরে, দেখাশোনার জন্য তো সৎ লোক লাগবে, ঠিক আছে?
ঠিকই বলছেন। আচ্ছা আপু চলেন, আপনাকে দেখিয়ে দিই।